আপনাকে বাঁধতে যাবার সাধ্য আমার কোনো কালেই ছিল না প্রিয়। তাই সাধ মনের গভীরে রেখে লোকলজ্জার ভয়ে কোনো রকমে সরে আসতে হলো অজুহাতের দোহাই দিয়ে। স্টেশনে নামার পর আপনাকে নিয়ে ট্রেন ছেড়ে যাবার সাথে সাথেই সে কি অমোঘ বেদনা কৃষ্ণাভ মেঘের ন্যায় ঘিরে ধরল আমার সমগ্র তনুমন। এই আপনি বয়সের সাথে কত পরিপূর্ণ, আর আমার সেই আপনাকে দেখেছি বহুবার চ্যাটার্জিদের উঠোনে, সফেদ ধুতি পাঞ্জাবিতে, বই হাতে যেন সাক্ষাৎ নারায়ণ। নিজেকে বৃন্দা ভেবে কত ফুল দিয়েছি স্বপ্নের পায়ে, তার কোনো ইয়ত্তা নেই। কিন্তু বাঙালি মেয়ের বুক ফাটে তো মুখ ফোটে না। এই চিরায়ত নিয়ম ভেঙে বের হওয়া হলো না এ জন্মে। আপনার সাথে হঠাৎ ট্রেনে দেখা হলো, তারপর স্থবির সবকিছু যেন মহাকাল থমকে গেছে। সম্বিত ফিরতেই কেবল তাকিয়ে দেখলাম স্বপ্নের ট্রেন ছেড়ে যাচ্ছে, চলে যাচ্ছে আপনাকে নিয়ে দূর বহুদূর। কেবল আপনার দুটো কথা রয়ে গেল অন্তরে। রাতের সব তারাই আছে দিনের আলোর গভীরে। দেবতা তো আপনি ছিলেনই, তখন দেখতে পেতাম, আর এখন পাই না, পার্থক্য শুধু এটুকুই। আচ্ছা, আপনি মাটির হলেন না কেন? অন্তত নিজের কাছে রাখা যেত, একেবারে বুকের কাছে। মনে আছে শেষ যেদিন বাহানায় বাগদিদের বাগানে হাত ছুঁয়ে ফুল গুজে দিয়েছিলেন, ভয়ে লজ্জায় আমার মূর্ছা যাবার উপক্রম। আপনি বলেছিলেন, যাবে না প্রেয়সী আমার, তুমি আমার কণ্টক বনে একমাত্র অমলতাস। সেই থেকে কি ভীষণ প্রেম আমার এই ফুলের সাথে। প্রতি বছর আমি অমলতাসের তলায় নিশ্চুপ কিছু মুহূর্ত কাটাই। সকল শৃঙ্খল ভেঙে আমি হয়ে উঠি সেই ছোট্ট বৃন্দা। সুখরাত্রিতে আপনার নামে অসংখ্য প্রদীপ জ্বালাই। প্রতিনিয়ত সেই প্রদীপ হৃদয়ের গভীরে দেদীপ্যমান। যেদিন ঠিক হলো আমার ভাগ্যাকাশে আপনি নেই, সেদিন বুঝেছিলাম দেবতাদের ছোঁয়া যায় না, কাছে যাওয়া যায় না, শুধু দূর থেকে আরতি দিতে হয়। সেই থেকে আজও আরতি দিয়ে যাচ্ছি আপনারই কাব্যে। প্রেমের হাতে ধরা দেব, তাই রয়েছি বসে। অনেক দেরি হয়ে গেল, দোষী অনেক দোষে। প্রেমের হাতে ধরা দেব, তাই রয়েছি বসে। অনেক দেরি হয়ে গেল, দোষী অনেক দোষে। বিধির বিধান বাঁধন ডোরে ধরতে আসে যায় সে সরে, তার লাগে যা শাস্তি নেবার নেব মনের তোষে। প্রেমের হাতে ধরা দেব, তাই রয়েছি বসে। লোকে আমায় নিন্দা করে, নিন্দা সে নয় মিছে, সকল নিন্দা মাথায় ধরে রব সবার নিচে। শেষ হয়ে যে গেল বেলা, ভাঙলো বেচা কেনার মেলা, ডাকতে যারা এসেছিল ফিরল তারা রোষে। প্রেমের হাতে ধরা দেব, তাই রয়েছি বসে। প্রেমের হাতে ধরা দেব, তাই রয়েছি বসে। সবশেষে অন্তরের অন্তঃস্থল থেকে কামনা করি, ঈশ্বর আপনার মঙ্গল করুন, মঙ্গল করুন। বৃন্দা।